সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় একের তোমাদের একদম যে প্রথম যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টার যে যেটার নাম সেটা হচ্ছে প্যাটার্ন। দেখো, আজকে আমি তোমাদের প্যাটার্ন নিয়ে প্রাথমিক একটা যে সংজ্ঞা আছে সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো, প্যাটার্ন কাকে বলে? প্যাটার্ন কাকে বলে? গণিতে নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো গুছানো বা দেখো সাজানো গুছানো পরিবর্ধিত বা বিন্যস্ত করাকে প্যাটার্ন বলে। আমি আবার তোমাদের সংজ্ঞাটা বলি, দেখো শোনো, গণিতে নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো গুছানো পরিবর্ধিত বা বিন্যস্ত করাকে প্যাটার্ন বলা হয়। এখন দেখো, এটা হচ্ছে প্যাটার্নের সংজ্ঞা। দেখো, আমরা যদি প্যাটার্নের উদাহরণ দিতে চাই তাহলে আমরা কিভাবে উদাহরণ দিতে পারবো? শিশুর জামার লাল এবং নীল ব্লকগুলা আলাদা করাকে প্যাটার্ন বলা যায়। এরপর দেখবা তোমরা মসজিদে বা বিভিন্ন কোনো একটা কারুকার্যপূর্ণময় জায়গার মধ্যে তোমরা এই প্যাটার্নের উদাহরণ দেখতে পারবা। এখন এছাড়াও আরো প্যাটার্নের উদাহরণ কিভাবে দেওয়া যায়, দেখো এখানে কিন্তু আমি তোমাদেরকে একটা প্যাটার্নের একটা তোমাদের প্রথম অধ্যায়ের যে এক নাম্বার পৃষ্ঠার মধ্যে এটা হচ্ছে দ্বিতীয়তম চিত্র, মানে দুই নাম্বার চিত্রটা দেখো, এই চিত্রটার মধ্যে কিন্তু এটা কিন্তু একটা প্যাটার্নে সাজানো। দেখো এই প্যাটার্নটা কিরকম প্যাটার্ন, এখানে দেখো এই দিক থেকে আমরা যা শুরু করি সবগুলা কিন্তু এক, আবার এইখান থেকে এইগুলা যা আছে সব কিছু সবগুলাই কিন্তু এক, মানে একটা নির্দিষ্ট পন্থায় এইগুলা সাজানো আছে। এরপর যদি তুমি লক্ষ্য করো কিভাবে হয়, দেখো এক আর এক, দেখো এখানে এক আর এক দুই, আবার দেখো আমরা যদি এইখানে দেখি এক দুই, আবার এইখানে কিন্তু এক দুই, আবার এইখানে দেখো এক আর দুই মিলায় হয় তিন, আবার এইখানেও এক আর দুই মিলায় হয় কিন্তু তিন, আবার এইখানে দেখো এক আর তিন মিলায় হয় চার, আবার এইখানে দেখো এক আর তিন মিলায় হয় কিন্তু চার, এরপর দেখো তিন আর তিন মিলায় হয় কিন্তু ছয়। এইভাবে কিন্তু একটা নির্দিষ্ট পন্থায় একটা নির্দিষ্ট নিয়মে এখানে কিন্তু একটা প্যাটার্ন সাজানো আছে। এরপরে দেখো কিভাবে আমরা বুঝতে পারি। এরপরেও তোমরা যদি আরেকটু লক্ষ্য করো তাহলে তোমরা কি দেখতে পাইবা, দেখো এইখান থেকে এক দুই তিন চার, আবার এখানে তুমি দেখো এক দুই তিন চার, দেখো কত সুন্দর একটা প্যাটার্ন এটা সাজানো আছে। মোট কথা এইটা একটা প্যাটার্ন। এছাড়াও আমরা আরো কি কি প্যাটার্ন দেখতে পারবো, দেখো এছাড়াও আমরা যে প্যাটার্ন দেখতে পারবো এটা হচ্ছে দেখো পাঁচের গুণিতক গুলার শেষে শূন্য বা পাঁচ টাকা বা পাঁচ বা শূন্য টাকা, এটাও কিন্তু একটা প্যাটার্ন। দেখো আমরা পাঁচের গুণিতক গুলা যদি আমরা লিখি, দেখো এখানে লিখে আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, পাঁচের গুণিতক গুলা লিখতেছি, আমরা যদি পাঁচের গুণিতক গুলা লিখি দেখো পাঁচে কে পাঁচ, এরপর হয় পাঁচ দুগুণে দশ, এরপর দেখো তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, ধরো চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ। দেখো এইভাবে যদি আমরা লিখতে থাকি তাহলে এই যে পাঁচের গুণিতকগুলার শেষে পাঁচের গুণিতকগুলার শেষে পাঁচ বা শূন্য থাকাটা, এটা হচ্ছে একটা প্যাটার্ন। দেখো পাঁচের গুণিতকগুলার শেষে কিভাবে পাঁচ বা শূন্য থাকে, পাঁচ শূন্য পাঁচ শূন্য, দেখো পাঁচ শূন্য, এরপরে দেখো আবার শূন্য পাঁচ, মানে এই যে দেখো পাঁচ এরপর শূন্য, পাঁচ এরপর শূন্য, পাঁচ, এরপর যদি আমরা এখানে লেখো, এখানে যদি লিখি পাঁচ ছয় ত্রিশ, তাহলে কিন্তু এই যে এখানেও কিন্তু একটা শূন্য দাঁড়াবে। তার মানে পাঁচের গুণিতকগুলার শেষে শূন্য বা পাঁচ টাকা বা পাঁচ বা শূন্য টাকা, এইটাও কিন্তু একটা প্যাটার্ন। এছাড়াও আমরা আরেকটু যদি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে দেখাই তাহলে সেটা কিভাবে দেখাইতে পারি। দেখো আমরা একটা প্যাটার্ন লিখি এখানে, দেখো এক চার সাত দশ, ধরো আমরা এখানে একটা প্যাটার্ন লিখলাম। এইভাবে ধরো আমরা একটা প্যাটার্ন লিখলাম। হ্যাঁ, লিখার পরে আমরা এখানে কি একটা জিনিস লক্ষ্য করি, দেখো এখানে আমরা কি একটা জিনিস বোঝা যায়, দেখো এক থেকে চার ব্যবধান কিন্তু আছে কত, তিন, চার থেকে সাত ব্যবধান আছে তিন, সাত থেকে দশ ব্যবধান কিন্তু আছে তিন। তার মানে এইটাও একটা প্যাটার্ন। এরপরে দেখো আমরা যদি আরো একটা প্যাটার্নের উদাহরণ তোমাদেরকে দিতে চাই তাহলে আমরা সেটা কি কোনটা দিতে পারবো দেখো। এছাড়াও আমরা যদি আরেকটা প্যাটার্ন লিখি তাহলে কিভাবে লিখতে পারি দেখো, দুই চার আট ষোলো, এরপর ধরো কথার কথা বত্রিশ। এইটা এখন এইটা কোন টাইপের বা কোন ধরনের প্যাটার্ন দেখো, এইটা কিন্তু আমাদের দ্বিগুণ সংখ্যার প্যাটার্ন। দেখো চার থেকে আট, দুই থেকে চার, এখানে বাড়লো কিন্তু দ্বিগুণ। আবার চার থেকে আট, এখানেও কিন্তু চার থেকে আট বাড়লো দ্বিগুণ। আট থেকে আট থেকে ষোলো, এখানেও কিন্তু দ্বিগুণ হারে বেড়ে গেল। এমনি ভাবে দেখো ষোলো থেকে বত্রিশ, এইটাও কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাচ্ছে। এখন আমরা দেখো এইখানে দেখলাম যে পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য কিন্তু আছে তিন করে, আবার এইখানে কিন্তু যে এক একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যার ব্যবধান মানে বেড়ে যাচ্ছে দ্বিগুণ হারে, মানে দুই থেকে চার, দুইয়ের দ্বিগুণ হয়ে গেল চার, আবার চার থেকে আট, চারের দ্বিগুণ হয়ে গেল আট। এমনিভাবে এটা হচ্ছে দ্বিগুণ সংখ্যার প্যাটার্ন। এমনিভাবে আমরা যদি বলি যে তাহলে বত্রিশের পরবর্তী সংখ্যাটা কি হবে, এটা অবশ্যই তোমাদের জানা আছে বা তোমরা জানতে পারবা। মানে বত্রিশের দ্বিগুণ সংখ্যা কোনটা, এটা হবে চৌষট্টি। এমনিভাবে এর পরবর্তী সংখ্যাটা যদি আমরা লিখতাম তাহলে এইটা এইগুলো কিন্তু তোমাদেরকে পরবর্তীতে বলে দেওয়া হবে কি যে এই এইভাবে তোমাদেরকে একটা প্যাটার্ন দিবে। প্যাটার্ন দেওয়ার পরে বলবে যে এই প্যাটার্নের পরবর্তী চারটি সংখ্যা, দুটি সংখ্যা বা ধরো কথার কথা তিনটি সংখ্যা লিখো। তাইলে আমরা যদি এই প্যাটার্নগুলো বুঝে থাকি তাহলে কিন্তু পরবর্তীতে অবশ্যই আমরা এর যদি বলতো তিনটা সংখ্যা, তিনটা সংখ্যা আমরা কি করলাম, তেরো, তেরোর পর ষোলো, ষোলোর পর উনিশ, এইভাবে আমরা কিন্তু বুঝতে পারতাম বা আমরা বলতে পারতাম। এখন দুই, চার, আট, ষোলো, বত্রিশ এগুলাও হচ্ছে দ্বিগুণ সংখ্যার প্যাটার্ন। এবং এছাড়াও আমরা কি বুঝলাম যে পাঁচের গুণিতক গুলার শেষে পাঁচ বা শূন্য থাকাটা এইটা হচ্ছে একটা প্যাটার্ন। এমনিভাবে আমাদের এখানে যে একটা চার্ট দেওয়া ছিল সেই চার্টটা থেকেও কিন্তু আমরা একটা প্যাটার্ন বুঝতে পারলাম। এখন আমরা যদি আরো একবার যদি ক্লাসটাকে তোমাদেরকে সামারাইজ করে বুঝাই দিতে চাই তাহলে দেখো সেটা কেমন দাঁড়ায়। প্রথমেই তোমাদেরকে বলা হবে যদি যেহেতু আমরা প্যাটার্ন নিয়ে কথা বলতেছি সুতরাং এখানে আমাদের প্যাটার্নের সংজ্ঞাটা জানা থাকা অনেক বেশি জরুরি। যদি তোমাকে প্রশ্ন করা হয় প্যাটার্ন কাকে বলে, তবে এর উত্তর আসবে কি? এর উত্তর এর উত্তর আসবে গণিতে নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো, গুছানো বা পরিবর্তিত বা বিন্যস্ত করাকে প্যাটার্ন বলা হয়। এরপর যদি তোমাকে বলা হয় যে প্যাটার্নের দুই একটা উদাহরণ দেও তো, তাহলে তুমি এইগুলা এইভাবে উদাহরণ দিতে পারো। আশা করি আমাদের এই প্রাথমিক প্রথম ক্লাসটা থেকে তোমরা প্যাটার্ন কাকে বলে এবং প্যাটার্নের দু চারটা এক্সাম্পল তোমরা বুঝতে পারছো। আমাদের আজকের ক্লাস এতটুকু পর্যন্তই ছিল। আমাদের পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এইখানে শেষ করলাম। পরবর্তী।